আমি বিভিন্ন সেন্টার ভোট দেওয়ার পর থেকে ঘুরে বেড়াচ্ছি। ইতিমধ্যে আমি মাধব পাশায় চাচির পাশা নামে একটা 3 নম্বর ওয়ার্ড সেন্টারে ওখানে সমস্যার কথা শুনেছি। বাহিরে আপনার যে ওই যে টেবিল নিয়ে যারা বসেন, আমাদের ঈগল পাখি এবং ঐক্যবদ্ধ বাংলাদেশ জোটের যে টেবিল, সেটা সকালবেলা উঠিয়ে দিয়েছে বিএনপির লোকজন এবং বলেছে যে এখানে অন্য কোনো টেবিল থাকতে পারবে না। তো পরে আমরা সেনাবাহিনীকে পাঠাইছি, বিজিবি গেছে, এসিল্যান্ড প্রশাসনের লোকজন গেছে, পরে এটা সিচুয়েশন নর্মাল হয়েছে। অধিকাংশ সেন্টারই নর্মাল দেখলাম। এইমাত্র আমি বের হচ্ছি আপনার রহমতপুরের এই যে রাজকর সেন্টার বলে আর কি, পাইলট বালিকা বিদ্যালয়, এবং বের হওয়ার পথে দেখলাম যে এলাকার যে টপ টেরর সন্ত্রাসী আছে আপনার মাদক ব্যবসায়ী, চাঁদাবাজ, অস্ত্রবাজ রাজন শিকদার দেয়াল টপকায়ে এক পাশ থেকে ঢুকে ভোটারদেরকে ভয়ভীতি দেখাচ্ছে। তো এখানে যারা সাংবাদিকরা ছিলেন তারা তাকে চ্যালেঞ্জ করছে এবং প্রশাসনের লোকজনও তাকে গেছে, প্রিজাইডিং অফিসারকে কমপ্লেন করা হয়েছে এবং এই কাজ নাকি সে কয়েক দফা ইতিমধ্যে করে ফেলেছে। তা আমরা ইতিমধ্যে ইউএনওকে জানিয়েছি, সেনাবাহিনীকে জানিয়েছি, জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটকে জানিয়েছি। আমার সাথেও আপনার আর্মস গানম্যান আছে, তারা তাকে ভয় দেখানোর পরে এরপরে সে পিছন থেকে পালায় চলে গেছে আর কি। এখন চিন্তা করতে পারেন, আমরা না থাকলে, সেনাবাহিনী না থাকলে অথবা প্রশাসনের উপস্থিতি, সাংবাদিকরা না থাকলে এখানে আসলে সে কি করবে। এবং ইতিমধ্যে এটা সর্বোচ্চ ঝুঁকিপূর্ণ এবং প্রশাসন এবং আইনশৃঙ্খলা বাহিনী আমাকে জানিয়েছে যে তাকে খুঁজে বেড়াচ্ছে, সেনাবাহিনী, র্যাব, পুলিশ তাকে খুঁজে বেড়াচ্ছে, কারণ তাকে সন্দেহ করা হচ্ছে এইটা থেকে শুরু করে অনেকগুলো সেন্টার সে ঝামেলা করবে বলে আশঙ্কা করা হচ্ছে। তো সেইটা আমরা প্রশাসনকে জানিয়েছি আমাদের আশঙ্কার কথা ভোটারদের ব্যাপারে, ভোটাররা যেন নির্ভয়ে ভোট কেন্দ্রে যেতে পারে, আমরা শুধু এই ব্যাপারটাতে খুবই শঙ্কিত। এর পাশাপাশি আর একটা কেন্দ্র আছে সামনে, সেই কেন্দ্র নিয়েও আমাদের একই ঝুঁকির কথা আমরা শুনেছি এবং একই টিম যারা এর আগে এই ঝামেলাগুলো করেছে আর কি। তো আমরা চাচ্ছি যে একটা ভালো নির্বাচন হোক, ভীতিহীন ভয়মুক্ত একটা নির্বাচন হোক, যেখানে সবাই যার যার মতো করে ভোট দেবে, আমার পক্ষে দেবে বিপক্ষে দেবে কোনো সমস্যা নাই, কিন্তু ভোট কেন্দ্রে মাস্তানি, চাঁদাবাজির, সন্ত্রাসের রাজনীতি, ভোটারদেরকে ভয় দেখানোর রাজনীতি, এইটা বন্ধ হওয়া দরকার। এইটা কোনোভাবে চলা উচিত না। আমরা রুমের ভিতরে দেখলাম যে যিনি প্রিজাইডিং, মানে অ্যাসিস্ট্যান্ট প্রিজাইডিং, যিনি বুথ কন্ট্রোল করছেন, তার ওখানে ধানের শীষের যে লোগোওয়ালা ছবিগুলো ওখানে আমরা দেখতে পাচ্ছি। এবং আপনারা জানেন যে অফিসাররা যেখানে বসবে ব্যালট বক্সটা কিন্তু আরেকটা টেবিলে থাকার কথা, আমরা দেখলাম এটা একই টেবিলে এবং ওনার আমরা দৃষ্টি আকর্ষণ করেছি, উনি সরি বলে ওগুলো সরাই ফেলছেন আর কি। তো এই অনিয়মগুলো এখন পর্যন্ত আমাদের চোখে পড়েছে। আমি এখন মুলাদিতে যাব, মুলাদি থেকেও আমরা একই রকম বিভিন্ন আশঙ্কার কথা শুনতে পাচ্ছি। পোলিং এজেন্ট বের করে দেওয়া হয়েছে, টেবিল ছুঁড়ে ফেলে দেওয়া হয়েছে, ভোটারদেরকে ভয়ভীতি দেখানো হচ্ছে। ওখানেও আমরা স্থানীয় প্রশাসনকে জানিয়েছি ব্যবস্থা নেবার জন্য। তা আমরা আহ্বান করব স্থানীয় প্রশাসন, সাংবাদিক সবাই মিলে আসেন, একটা জবাবদিহিতার নির্বাচন যেন হতে পারে। এখানে তো রাজন শিকদারকে দেখলাম, রাজন শিকদার এবং তার যারা সহকারী, তার যারা গুন্ডা ক্লাস আছে, তার গ্যাং, তাদেরকে আমরা দেখলাম এবং 400 গজের মধ্যেই দেখেছি। আমরা ইতিমধ্যে সেনাবাহিনীকে জানিয়েছি সে অবৈধভাবে ঢুকছে কেন, দেয়াল টপকায় তো সে ঢুকতে পারে না, দেয়াল টপকায় সে
সে দেহ টপকাই ভিতরে ঢুকছে,
ঢুকছে সেন্টারের ভিতরে, এবং আমরা তাকে চ্যালেঞ্জ করছি, সাংবাদিকরা চ্যালেঞ্জ করেছে, প্রিজাইডিং অফিসারকে বলার পর উনি গিয়ে চ্যালেঞ্জ করছে যে আপনি ভোটার তো দরজা দিয়ে ঢুকবে, দরজা দিয়ে বের হয়ে যাবে, যেখানে ওয়াল নাই সেখানে দেয়াল টপকায় এসে ঢুকবে কেন? এবং এটার ভিডিও ফুটেজ আছে, যারা সাংবাদিকরা, তিনজন সাংবাদিক ছিলেন ওখানে, তাদের কাছে ফুটেজ আছে, আপনারা চাইলে ফুটেজ নিতে পারেন।
আমার একটা স্মার্ট সিদ্ধান্তে 25% গ্যাসের খরচ কমেছে। ভাবছেন কিভাবে? সাধারণ গ্যাস স্টোভ বদলে আমি এনেছি RFL gas stove. এর সাইন্টিফিক নজেল ও ব্রাস বার্নার ক্যাপ সমানভাবে তাপ ছড়িয়ে রান্না করে দ্রুত। তাই গ্যাসও বাঁচায় 25%, টাকাও বাঁচে 25%। RFL gas stove, নিরাপদ ও গ্যাস সাশ্রয়ী।